সিরিয়াস একটা প্রচন্ড খারাপ মুমেন্ট হয়ে গেছে। কি হচ্ছে কি হচ্ছে? Hello guys, good morning, welcome back in jolsanchi. সকাল সকাল আমার কাছে আদর খাবে বলে চলে এসেছে। তুমি ঘুমিয়ে পড়ো।
গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল আমার ভাগে দায়িত্ব পড়েছে পেঁপে পাড়ার। দেখা যাচ্ছে কি একটা পেঁপে হলুদ হয়ে পেকে আছে, আর মা আগে থেকে চেয়ার দিয়ে রেখে দিয়েছে।
তাও আবার একটা ডাব ভাঙা,
হ্যাঁ, আর ওটাকে পারবো কিভাবে?
অনেক উঁচুতে। এই যে আমাদের মাটির ঘরের চেয়ার বেরিয়েছে।
আর এই লাঠিটা,
হ্যাঁ, তুমি যে দিদিকে এত যুদ্ধ করে পাড়ালে, দেখো কি অবস্থা।
আমি দেখিনি, আমি এই দিকটা দেখেছি।
এই তো গাছটা খুব সুন্দরই আছে। নে মা বালতিটায় হাত দিয়েছে, আমি মাকে বলছি মা বিচে ছোট মানছি, হ্যাঁ অবশ্যই ছোট, কামড়ে নিলে তোমার সেই একই জিনিসই হতো, হ্যাঁ জ্বালা করতো। আজ তো আমাদের এখানে শীতলা পুজো, তাই প্রসাদ প্রসাদ নয়, পুজো দেওয়ার জন্য সন্দেশটা আনা হয়নি, ওটাই আনতে যাচ্ছি পূজালিতে। তার সাথে টুকিটাকি কাজ ফ্রি ফ্রি ফ্রি। বার করে দেখতে পাচ্ছি সাইকেলের সামনের চাকায় পাম নেই, পাম দিয়ে দাও না। সাইকেলের অতটা দরকার পড়ে না, তাই সাইকেলটার উপর নজরও দেওয়া হয় না। এই যেমন ধরো আজকে বেরোলাম, পাম নেই, ভাগ্যিস কাকার দোকানটা খোলা ছিল। কাকুর দোকান থেকে জিরো সাইজের তুলি নেওয়ার ছিল, সেটা নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টি দোকানে যাব, নেওয়া কমপ্লিট।
ঠিক এই জিনিসটারই আমি 2-3 দিন যাবৎ ভয় পাচ্ছি। কিছুই না, আজ এখানে শীতলা পুজো, মানে প্রতিবারই না এরকম হয়, ঠিক একদিন আগে বা সেই দিন সকালে আমাদের কাছে খবর আসবে। মধ্যিখানে রুম্পার কল এসে গিয়েছিল, যেটা বলছিলাম, ঠিক সেই দিন বা তার আগের দিন আমাদের কাছে খবর আসবে যে একটা ছোটোখাটো করে প্রোগ্রাম করে দিতে হবে। ও না আর কি পাড়ার কিছু মেয়েকে নিয়ে আশেপাশে 2-3টে যে প্রোগ্রাম হয়, মানে রেল গেট, ওখানের কালী পুজো, এইগুলো করায়। কিন্তু কথাটা হচ্ছে এই একদিনের ভিতরে কিভাবে সম্ভব? সেটাকে রিহার্সালে রাখা হয়েছে, জানি না কজন আসবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমি সকাল সকাল টিপ পরে নেই, ওই যে বনুটা ছিল নয়, সেটাকে কাল রাতে টিউশনিতে এরম এরম করে খুঁজড়েছি, লাল মতো হয়ে গেছে। কমেন্ট সেকশন কি করে ভালো হবে?
দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে।
ওই দেখ না, এই লেগে যাবে।
তো নাচের অবস্থা কি যে হবে কি জানি, এরকম হুটহাট করে প্রোগ্রাম বললে হয়।
এই যে 5টা এসে গেছে।
5টা এসে গেছে, যাই হোক আগে খাবারটা সারি, আবার আমাকে নাচ করতে বলেছে আজকে। ঘড়িতে বাজে 1:30, আমাদের তো এখনো পুজো দিয়ে আসা হয়নি। দিদি শানে গেছে, শান থেকে বেরোলেই আমরা গিয়ে পুজোটা দিয়ে আসবো।
মানে রোদটা এতটাই তীব্র না, কাছেই, তবু ছাতার ইউজ করতে হচ্ছে। আর বাই the way রাতের অনুষ্ঠানটা কিন্তু ওখানেই আছে। পড়তে কখন যাবি?
পুজো দেওয়া কমপ্লিট, কিন্তু আমাদের না একটা টোকেন দিল না। বলছি এবার যাওয়ার সময় আমি কি বলে নেব, কি নামে লিখেছে?
নাম লেখা আছে, রুম্পা লেখা আছে।
আজকে তো আমাদের গরম ভাত খেতে নেই, তাই পান্তা ভাত, তার সাথে আছে উচ্ছে ভাজা, আলু ভাতে মাখা লঙ্কার তেল করে, পটল ভাজা, আলু ভাজা। আমাদের ডালা আনা হয়নি।
ঠিক আছে।
পান্তা ভাত খেয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু ঘুম থেকে ধীর করে উঠে পড়েছি। আমি কি নাচবো এই মুহূর্তে মনে পড়ছে, আমি মেকআপ করতে বসবো, তখন মনে হচ্ছে আমি নাচবোটা কি দিদি। বাচ্চাগুলো ধুবলো বলে একটুখানি অন্তত প্র্যাকটিস করে নি।
দেশ ফাগুন যেথা হয় না কভু শেষ।
এই যে একটুখানি আমি নাচ করে নিয়েছি, মানে ওই নাম মাত্র, যা হবে স্টেজে দেখা যাবে। আমি একটু মেকআপটা করে নিই। মেকআপটা কিন্তু আমি নাম মাত্র করবো না, আমি ঠিকঠাক মতো করব। আজকে আমি ভাবছি একটু উইং আইলাইনার করবো।
এই মুখটা একটু বাড়বে, একটু লাইট সেট করো।
কি
এতক্ষণ তো বাচ্চাগুলো ছিল, দম ফেলার টাইম পাইনি, এবার মনে হচ্ছে রুম পাখি পড়বে। তো একটা ম্যানেজ করা হয়েছে যে এক কালারের কোনো শাড়ি পরবে, দেখি কি পাই। এই এটা দেখ,
হ্যাঁ একদম। এই যে দিদি এখানে রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে গেছি। আবার আজকে চেঞ্জ করলাম শাড়ি, প্রথমে অন্য শাড়ি, আবার এই শাড়িটা পরে নিয়েছি।
আসলে এই প্রথম শাড়িটাই না আমার ঠিকঠাক মনে হচ্ছিল মানাচ্ছে না,
জুয়েলারি, কি জুয়েলারি পরবো। এই যে আমি রেডি হয়ে গেছি, একদম হালকা রেডি হয়েছি, মনে হচ্ছে যেন আমি কোনো অনুষ্ঠানে যাব, শুধু এই ফুলটাকে বাদ দিতে হবে তার জন্য। লাস্ট মুমেন্টে চলছে নামের লিস্ট।
একদম না ভুলে গেছি একদম। এই আমরা রেডি হয়ে বেরোলাম, এর মধ্যে কমিটির তরফ থেকে একবার ঘুরে যাওয়া হয়েছে। আয় আয়।
কি দোকান, কি দোকান দিয়েছিস? কি? ও
কি আছে?
এই জানে ফ্রিতে খাওয়াতে হবে তাই
মানে আমাদের তাড়া দিয়ে নিয়ে চলে এলো, এখানে এসে দেখছি স্টেজও সাজানো হয়নি।
বেলুন লাগাচ্ছে। আলে দেয় না।
শিবে শিবে শঙ্কর।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী,
এই ভালো করে নাচবি, ভালো করে নাচবি।
শেষ বেলা পাতা ওড়ে নাকি,
হচ্ছে হচ্ছে।
গত বছরের মায়া ভেঙে যাবে মনে।
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের।
বলে রাজপথ ভেসে গেছে কাজলে, তুমিও ঝরে তাকে শুধু ভালোবেসো।
ঠাকুরের লেখা কবিতা কুমোর পাড়ার বোঝাই করা।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে,
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে,
কত রং লেগে থাকে তারি ছবি আঁকি,
শরীরে রেখে।
সিরিয়াস একটা প্রচণ্ড খারাপ মুমেন্ট হয়ে গেছে। আমি ঠিক করে গিয়েছিলাম আমার স্বপ্নে দেখা রাজকন্যা করবো, তাই এরকম কালো শাড়ি পরে গিয়েছিলাম। নর্মাল আমি ভেবেছিলাম নাচবো, কিন্তু ওখানে ওই গানটার এত প্রবলেম হচ্ছিল যে আমাকে নাচটা চেঞ্জ করতে হয়। আর আমি আমার মুক্তিটা নেচেছি, কিন্তু এবার খারাপটা লাগছে কারণ এই কালো শাড়ি পরে আমার মুক্তি কেমন একটা অড, রবীন্দ্র নৃত্য কালো শাড়ি পরে একটা বাজে ব্যাপার যাকে বলে। কিন্তু কিছু করার ছিল না, সবাই বললো তুমি যেটা হোক অন্তত একটা নাচো, না নাচলে তো হবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওটাই নেচে দিচ্ছি, করার ছিল না আর কি। আমার মতো আগ্রহী তোমরাও আছো। টিফিন কি দিয়েছে চলো তোমাদের দিকেই খুলি আগে। ওরে বাপরে, আবারও মিষ্টি দিয়েছে,
আর অনেক রকম মিষ্টি।
এই তুই আগের দিন বলছিলিস দেখ অমৃতি দিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। গ্রামের শেষে সায়ন দিয়ে গেছে আলুর চোখা।